আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল, ভালো আছেন কিনা? আশা করি যে যেখানে আছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দোয়া করি ভালো থাকেন। তো যাই হোক বন্ধুরা, ওই দিন যে শিল্পীর উপস্থাপনা করছিলাম আপনারা তো অনেকেই দেখছেন, মতামত জানান নাই। তো আজকে আবার ওনারে পাইছি, আজকে ওনারে পাইছি।
লগে লগে কইস।
তো ওনার গানগুলা কেমন লাগছে তা তো জানি না, তবে নতুন করে আবার আরেকটা আপলোড দিতে আসি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ওনার গান কেমন লাগছে আমার কমেন্টে জানাবেন। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সঙ্গীত আসলে আপনি কতটুকু ভালোবাসেন?
সঙ্গীতকে আমার সঙ্গীতের সাথে আমার জীবন জড়ানো,
তো ওই দিন তো আপনি বললেন দর্শকে শুনছে, সঙ্গীত তো আপনার পেশা।
সঙ্গীত ছাড়া আমি বাঁচি না। জি জি।
আচ্ছা, আপনি কি কুকুর পালেন নাকি?
হ্যাঁ না, কুকুর এটা আমার বাড়িতে থাকে,
এটা কি আপনি পালেন নাকি? ও মানে আপনি গান গাইছেন যে গানের সুরে কুকুরটা আয়া পড়ছে।
কুকুরটাই করছে।
আচ্ছা যাক, তো আশা করি মানুষ তো পছন্দ করে করো ওই বন্ধুরা, কুকুরটা আয়া পড়ছে। জামাই দিয়ে ভিডিও করতে মোবাইল বাই করতেছে।
আয়ো বাইর করো সবাই, আয়ো
আল্লাহ ও আল্লাহ। আচ্ছা তো চাচা, এটা কি আপনার সঙ্গীর সাথে?
সঙ্গের সাথী
এত গান গাইতে পারেন, এত হাসতে হাসতে দেখছি।
না, এর সাথে হাসে সদায় সবদে আমার সাথে গানে যা।
আমি কি এর ভিডিও আমি কি এর ভিডিও করা? এর এর হাসি তো মনে করেন যে বন্ধুরা আমি তুইলা কুল পাই না, আর আপনার গান শুনাম কোন সময়?
জি দেখেন আমার আমার সঙ্গের সাথী দাঁত সব সময় বাইর করে রেখে।
ওহো আচ্ছা যাক। তো কুকুর আইসা বসছে সকালবেলা। তো যাই হোক, এখন হাসির লোক আছে। তো আচ্ছা শুনেন, আপনি কি মানে আমি কিছু বলাতে কষ্ট পান?
না না, লোক জমানো হয়ে গেছে বেশি, এখন আমার কর্ম আছে, আমি কর্ম চাই।
হ্যাঁ, আয় হায়, কর্মত গেলে কথা হইতো না।
গাড়িটা তুলবো।
গাড়ি কোন দিকে আইবে? এদিকে আমরা বাড়ির ঢুকবো, আমরা বাড়ির হেবার ঢুকলাম না জানেও মামা গেলে কেমন নেব?
আপনি আসেন না, আরে এদিকে দেখো, আমরা তো মানুষ বানা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন শুনেন, এরা কে কি করলো এটা দেখার বিষয় নন।
জি
আপনি সঙ্গীত গাওয়াতে আপনি কি কোনো সমস্যা হয় নাকি?
না, সমস্যা হবে কেন?
আপনি কি চান না আপনি ভাইরাল হন?
হ্যাঁ চাই না,
আপনি কি চান না জনগণের দর্শক আপনার দেখুক?
হ্যাঁ দেখি
এখন সবার মনে তো আর সবারে ভালো লাগে না, সবার চোখে সবারে দেখা যায় না।
না।
এখন দেখা গেছে কি অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগতে না পারে, তাই বিধায় যে সবাই ভালোবাসবো সেটা না। তো আর ওই তো দিছি আমি এখন আমাকে ওই তো ছড়া লেতেছে। তো এখন মনে করেন যে দেখতে দেখতে একবার কেউ গাছ উঠতে পারে না, আস্তে আস্তে উঠন লাগে।
না।
যদি কারো ভালো লাগিয়া জায়গা তাহলে আপনার কপাল ভালো। যদি এমন কোনো ভাই বোন বা এমন কোনো দেশ প্রবাসে যারা আছে, বাংলাদেশে যারা আছে, যদি কারো ভালো লাগে যে কমেন্ট লাইক করে, তো আমি আপনার নাম্বার দিয়ে দেবো, তাহলে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়তো বা আপনি একটা সময় প্রচার হয়ে যাবেন। কারণ আপনি একজন, আপনার ভিতরে প্রতিভা আছে, অনেকের কণ্ঠ নাই, গান গা ফাড়া গলা, কোনো সুরত নাই ব্রুত নাই। তো আপনি তো মার্শাল্লাহ আছে, আর আপনার সঙ্গী সাথীরা মার্শাল্লাহ ভালোই, তো হাসির জন্য হেভি।
হ্যাঁ, দাঁতরি বাই করে।
আচ্ছা তো একটা কিছু গায়ে এলাম আমার দর্শকের শুনুক, বিসমিল্লাহ করে
ওরে মনটাই আমার কাছের মতো,
সাইরা গান, গলা সাইরা গান সুন্দর করে, ওইদিকে ওইদিকে যা, হাসে যা।
আরে ভেঙ্গে দিও না,
আর যা যা
আরে মন ভাঙ্গিলে আর তো বন্ধু জোড়ারে লাগে না।
আবার কই রাখো মনে হচ্ছে গেলে তো জানো তো তো।
আমি একজন মাটির মানুষ, পাথরের গড়ানা,
আহারে
পাথর।
মনটাই আমার কাছের মতো, কেন বুঝো না,
ইস কি প্রতিভা, আপনি গাইতে থান।
মন ভাঙ্গিলে আর তো বুঝি জোড়ারে লাগে না। আমি একটা মাটির মানুষ, পাথরের গড়ানা।
হে
লাইকা দিতেই কইতো না।
আই সুবহানাল্লাহ, এটা কোনো কথা হইলো না। আপনার সঙ্গীত আপনার কোনো খারাপ কিছু করতেছে না, গানটা আপনি শেষ দিতেই তো।
না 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 না
আউযুবিল্লাহ। আচ্ছা দর্শক, তো ওনার ছেলের বউরা এসে পড়ছে, মোটামুটি লোকজন জমছে। না গান গায় না, গান গায় না, সমস্যা নাই।
না, আর কাম নাই।
তো উনি আসলে গানটা পুরোটা গাইতে পারছে না, সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না, কণ্ঠটা ভালো ছিল, তবে এইভাবে তো তুমি এইভাবে না। মানুষ যখন ইন্টারভিউ নিয়ে গান গায় হাজারো মানুষের সামনে তোমার যার সঙ্গীতে ধরে রাখতে হবে, কারণ তুমি জানো ল্যাংটা না।
হ্যাঁ না, ল্যাংটা না, কাপড় পরে আর কাঁচাই পড়ছি।
তো এই জায়গাতে আমি একটা ইয়া নি, না না এখানে থাকো, এখানে থাকো, আমি একটা ইয়া নিবো তোমার হামমেলে দলে একটা শর্ট নেবো। তো উনি আসলে গাইতে পারছে না, তো আসলে বুঝতে পারছে না বিষয়টা, যে ওনার বাড়ির লোকজন এসে জড়ো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, হয়তো সংকোচ মনে করছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হইলো কি হইলো এটা আমার কিন্তু কমেন্টে বইলা দিবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।